আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shelai shikkha Ghor আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের খুব সিম্পল ওয়েতে একটি Selwar কাটিং করে দেখাবো। তো এখানে আমি আড়াই গজ কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে আমি সমানভাবে ভাঁজ করে চারটি পার্ট করে নিয়েছি। যে কোনো ধরনের Selwar কাটিং করার জন্য সব সময় কাপড়ের খোলা অংশ থেকে মার্ক করতে হয়। কোমরের এলাস্টিকের জন্য তিন ইঞ্চি কাপড় বাদ দিয়ে তারপর সালোয়ারের উপরের অংশ যতটুকু লম্বা রাখবো ততটুকুতে মার্ক করে দিচ্ছি। সালোয়ারের উপরের অংশের জন্য দশ থেকে বারো ইঞ্চি লম্বা রাখতে পারেন, তবে অবশ্যই এলাস্টিকের জন্য তিন ইঞ্চি কাপড় বাদ রেখে তারপর মাপটি নিতে হবে। এরপর কোমরের মাপের চার ভাগের এক ভাগ নিয়ে মার্ক করতে হবে। সেলাইয়ের জন্য এক থেকে দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা মার্ক করতে হবে। সালোয়ারের উপরের অংশটি কেটে নেব এবং এক্সট্রা যে সাইডে কাপড় রয়ে গেছে সেটি কেটে আলাদা করে নিব। দুইটা পার্ট কেটে আলাদা করে নিচ্ছি। সালোয়ারের মোট লম্বা থেকে দশ থেকে বারো ইঞ্চি বাদ দিয়ে দেন নিচের লম্বাটি মেপে নেব। সালোয়ারের হাইয়ের লম্বা মেপে নিয়ে এখানে দুই ইঞ্চি চওড়া রেখে কাপড়টি মার্ক করে নিচ্ছি।
সালোয়ারের মুহুরির মাপ যত হবে তার অর্ধেক নিয়ে তার সাথে এক থেকে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে কাপড়টিকে মার্ক করে নিচ্ছি এবং একটি শেপ কাট দিয়ে কাপড়টিকে দাগ দিয়ে নিচ্ছি। এখন দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নেব। সালোয়ারটি কাটিং করা হয়ে গেছে। এখন আমরা পট্টির জন্য কাপড় কেটে নেব।